নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তো তোমরা বুঝতে পারবে কি রেসিপি নিয়ে এসেছি। যাই হোক, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দই কাতলা রেসিপি নিয়ে এলাম। প্রথমে কাতলা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিছু মাছ রেখে দিলাম আর বাকি মাছ রান্নার জন্য নিয়ে নিলাম। এবার মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এবার লোহার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো মতো গরম করে মাছগুলো একে একে ভেজে নেব। কিন্তু আমি এখানে মাছ বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। এখানে সব মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে লোহার কড়াইটা পাল্টে অন্য কড়াই নেব। লোহার কড়াইতে রান্না করলে তরকারিটা একটু কালচে হয়। ওই মাছ ভাজার তেলে কয়েকটা গরম মশলা ও জিরের ফোড়ন দেব। এবার এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ও কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে দিয়ে দেবো। তারপর বেশ ভালো মতন কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ যায়। এবার দেবো মশলা পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে ও জিরে গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষতে থাকবো। আবার আর একটা পেস্ট করে নেব। মিক্সিতে কাজু, কিশমিশ, পোস্ত ও সাদা সর্ষে ভালো করে পেস্ট করে নিয়ে ওই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। আর দেবো বেশ খানিকটা টক দই। সমস্ত মশলা ভালো করে কষিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যখন ঝোল ফুটতে থাকবে তখন আগে থেকে ভেজে রাখা মাছ একে একে দিতে থাকবো। বেশ কিছুক্ষণ ঝোলের সাথে মাছ ফোটানোর পর এবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল আর দেবো 1 চামচ চিনি ও শেষে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব ঘরোয়া উপায়ে দই কাতলা। কি বন্ধুরা, রেসিপিটা তোমাদের ভালো লাগলো? তোমরাও বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।